রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন আপনাদেরকে মসজিদ নববীর খুতবার বঙ্গানুবাদ শোনার জন্য আহ্বান করছি, স্বাগত জানাচ্ছি। আজকে মসজিদ নববীতে যে খুতবাটি প্রদান করা হয়েছে তারই অনুবাদ আমি আপনাদেরকে শোনানোর জন্য এই লাইভের ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ। আজকে যিনি খুতবা দিয়েছেন তিনি হচ্ছেন ফদিলাতুশ শেখ আহমদ বিন তালেব আল হুমাইদ হাফিজাহুল্লাহ। আর বিষয়টি ছিল খুবই গুরুত্বপূর্ণ, কল্যাণ অকল্যাণের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমাদের জীবনে যত কল্যাণ আছে, যত অকল্যাণ আছে, এগুলো এগুলোর মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর কেউ নয়। আজকের তারিখ হচ্ছে পাঁচই সফর চোদ্দশত ছয়চল্লিশ হিজরি, নয় আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি। আজকের খুতবাটি আমাদেরকে বুঝতে হবে যে বিষয়টি যে সম্মানিত খতিব সাহেব উপস্থাপন করেছেন খুবই সুন্দর করে করেছেন। অল্প কথার মধ্যে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের ইমানের সাথে, আকীদার সাথে সম্পৃক্ত। আর এই বিষয়ে যদি আমাদের অপূর্ণতা থেকে যায়, অস্পষ্ট অস্পষ্টতা থেকে যায়, তাহলে কিন্তু আমাদের ইমানে ক্ষতি হবে। আর আখেরাতে ইমানের মধ্যে, আকীদার মধ্যে, বিশ্বাসের মধ্যে যার ক্ষতি, যে নাকি মানে এমন সব বিশ্বাস তার অন্তরের মধ্যে রেখে দিয়েছে যেগুলো হচ্ছে আল্লাহর সাথে সাংঘর্ষিক, আল্লাহ রাব্বুল আলামিনের যে ইমান তার সাথে সাংঘর্ষিক, এই সমস্ত বিষয়গুলো থেকে কিন্তু আমাদেরকে পবিত্র থাকতে হবে। অনেক সময় আমলের ত্রুটি হয়, কিন্তু আমলের ত্রুটির চাইতে বড় ত্রুটি হচ্ছে আকীদার মধ্যে গিয়ে যদি আপনার খালাল থাকে, সেখানে যদি অপূর্ণতা থাকে, সেখানে যদি কোনো ত্রুটি থাকে। এজন্য আজকের বিষয়টি সরাসরি আকীদার সাথে সম্পৃক্ত, যে কল্যাণ এবং অকল্যাণের একমাত্র মালিক আল্লাহ তাআলা। তাহলে চলুন আমরা বিষয়টিকে সুন্দরভাবে শোনার চেষ্টা করি। আমিও চেষ্টা করব খুব সরল ভাষায় আপনাদেরকে বিষয়টিকে বোঝানোর জন্য। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন এবং আমরা সবাই মিলে যা শুনব তার উপর যেন আমরা আমাদের জীবনকে গঠন করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত খতিব সাহেব তিনি কোরআনুল কারীমের সূরাতুজ জুমারের বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে তিনি আমাদেরকে বলছেন যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ তাআলা সকল কিছুর স্রষ্টা, সব কিছুর তিনি হচ্ছেন খালেক, সৃষ্টিকর্তা, স্রষ্টা, এবং সৃষ্টি করার পরে কি হলো? ওহু আলা কুল্লি শাইইন ওয়াকিল, তিনি সকল কিছুর উপর তত্ত্বাবধায়ক। তাহলে সকল কিছুর যিনি দায়িত্বশীল, যিনি ওকিল, যিনি তত্ত্বাবধায়ক, তিনি হচ্ছেন আল্লাহ। তাহলে সকল কিছুর স্রষ্টা আল্লাহ, সকল কিছুর তত্ত্বাবধায়ক, দায়িত্বশীল, ওকিল হচ্ছেন আল্লাহ তাআলা। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমির চাবিকাঠি, আকাশসমূহের এবং জমির চাবিকাঠি একমাত্র তার হাতেই, তিনি এসব কিছুর মালিক। এরপরে বলছেন ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহ, যারা আল্লাহ তাআলার আয়াতে কারিমাগুলোকে অস্বীকার করবে, উলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। এই আয়াত থেকে স্পষ্টভাবে আমরা যেটা জানলাম যে সকল কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ। এই আকাশে এই জমিনে ছোট থেকে ছোট বিষয়, একদম বিন্দু থেকে বিন্দু বিষয়, এসব কিছুর মালিক সৃষ্টিকর্তা আল্লাহ। আবার সকল কিছুর অভিভাবক একমাত্র আল্লাহ। আকাশসমূহের এবং জমিনের চাবিকাঠি একমাত্র তার হাতেই। এই জন্য এটা হচ্ছে আকীদার সাথে একটি সম্পৃক্ত বিষয়। এবার সম্মানিত খতিব সাহেব বলছেন যে সকল সৃষ্টি আল্লাহ তাআলার সকল মাখলুকাত, আল্লাহর সকল সৃষ্টি পরিচালিত হয় আল্লাহর আদেশে, তার নিয়ন্ত্রণেই, তার প্রভাব এবং ক্ষমতার নিয়ন্ত্রণেই সবকিছু পরিচালিত হচ্ছে। আল্লাহ তাআলার যে জ্ঞান, তার যে পরিমাপ, তার যে তাকদীর, এর নিয়ন্ত্রণেই তার যে জ্ঞান, তার যে প্রজ্ঞা, এর ফয়সালাই সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে। এখানে কোনোভাবেই আল্লাহ নিয়ন্ত্রণের বাহিরে আকাশের জমিনের কোনো কিছুই নয়। সব কিছু ছোট থেকে ছোট বিষয়, বড় থেকে বড় বিষয়, অণু থেকে অণু, বিন্দু থেকে বিন্দু, সকল বিষয় কিন্তু আল্লাহর আদেশ নিষেধেই হয়। আল্লাহ নিয়ন্ত্রণের বাহিরে আল্লাহ যা ফয়সালা করেন না, যা চান না, যা তিনি ইচ্ছা করেন না, তার বাহিরে কোনো কিছুই নয়, কোনো কিছুই নয়। এই আকীদাটা আমাদের সবার মধ্যে ঢুকাতে হবে। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে কোনো কিছু নেই যে সৃষ্টি করতে পারে, কোনো আমল নেই, অর্থাৎ কোনো উপকরণ নেই যে উপকরণ কোনো কিছু সৃষ্টি করতে পারে, কোনো কর্ম নেই যে কর্মের কারণে তুমি রিজিক পাবে, কোনো এমন কোনো রোগ ব্যাধি নেই যার ক্ষমতা আছে অন্যকে রোগাক্রান্ত করতে, অন্য জায়গায় স্থানান্তরিত হতে, এমন কোনো রোগ নেই, এমন কোনো বিপদ মুসিবত নেই যে অন্য কাউকে ধ্বংস করতে পারে, না পারবে না, এমন কোনো মানে পুষ্টি নেই, এমন কোনো খাদ্য নেই যে খাদ্য আপনাকে পুষ্টি দিতে পারে, পুষ্টির অভাব দূর করতে পারে। এমন কোনো ডাক্তার নেই যে আপনাকে চিকিৎসা দিতে পারে, আপনাকে সুস্থ করতে পারে, আপনাকে সুস্থ করতে পারে। এমন কোনো এমন কোনো যে উপার্জনকারী নেই যে আপনার জন্য যথেষ্ট হবে, আপনার রিজিকের জন্য। এর মানে বোঝানো বোঝানো হচ্ছে এটাই যে এগুলো এই বস্তু দিয়ে কিছুই হবে না, বস্তুর মূলত কোনো ক্ষমতা নেই, ক্ষমতা হচ্ছে আল্লাহর। আল্লাহ যা চান তাই হয়। আল্লাহ যদি চান আপনার কর্ম দ্বারা আপনি রিজিক পাবেন, বরকত হবে, রিজিক পাবেন। আল্লাহ যদি চান আপনাকে অসুস্থ করতে, আপনি অসুস্থ হবেন। আল্লাহ চাইলে আপনি খাদ্য খাওয়ার পর সুস্থতা পাবেন, পুষ্টি আপনার শরীরে জন্ম নিবে, সৃষ্টি হবে। আল্লাহ চাইলে চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থতা পেতে পারেন। এভাবে সকল আসবাবকে অস্বীকার করা হলো যে আসবাবের কোনো উপকরণের, কোনো বস্তুর কোনো ক্ষমতা নেই আপনার জীবনের উপর। এই বিষয়টি সম্মানিত খতিব সাহেব তিনি আমাদেরকে বোঝাচ্ছেন। এরপরে বলছেন ফাত্তাইরু তায়রুল্লাহ ওয়াল খায়রু খায়রুল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। এই যে তৈর মানে কল্যাণ, অকল্যাণ, অশুভ লক্ষণ, অশুভ মানে শুভ, অশুভ, সবকিছুই আল্লাহর হাতে। শুভ লক্ষণ অশুভ লক্ষণ বলতে কিছু নেই, সবকিছু আল্লাহর হাতে। তিনি ব্যতীত আর সত্য কোনো ইলাহ নেই। তিনি এমন একজন রব যিনি তিনি আসবাবকে, উপকরণকে তিনি তার রহমতের ইচ্ছায়, তার রহমতে তার সৃষ্টির জন্য নির্ধারণ করে দিয়েছেন। এরপরে সেই উপকরণ যদি বান্দাগণ তারা গ্রহণ করে, তখন আল্লাহ তাআলা তার হেকমত অনুযায়ী, প্রজ্ঞা অনুযায়ী, তার হেকমতের চাহিদা অনুযায়ী, দাবি অনুযায়ী তাদের জীবনকে আল্লাহ তাআলা পরিচালিত করেন। কিন্তু মূলত আপনার হাতে আমার হাতে কিছু নেই, কিন্তু আল্লাহ তাআলা যে আসবাব দিয়েছেন সে আসবাবকে আপনি অবলম্বন করবেন। এরপর আল্লাহ তাআলা তার হেকমত অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী, তার প্রজ্ঞা অনুযায়ী আমাদের জীবনকে তিনি পরিচালিত করেন। এই জন্য আল্লাহ তাআলা তিনি সৃষ্টির কাছে জ্ঞান নাজিল করেছেন, সেই জ্ঞানের উত্তরাধিকারী করেছেন এই সৃষ্টকে, এই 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 মানব জাতিকে। অতএব আল্লাহ তাআলা এবার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার ওই কল্যাণের উপকরণকে, কল্যাণের পথকে, কল্যাণের পথকে গ্রহণ করবে, ওয়ারিসা খায়রান, সে কল্যাণ পাবে। ওমান আখাযা বিআসবাবিশ শাররি ওয়ারিসা শাররা, যে কল্যাণের কারণ, কল্যাণের উপকরণ, কল্যাণের পথকে কি বলে অকল্যাণের পথকে সে গ্রহণ করবে, সে অকল্যাণ পাবে। নাউজুবিল্লাহ। পরিষ্কার হয়ে গেল।
আমাদের হাতে কিছু নেই, সব কিছু আল্লাহর হাতে। কোনো বস্তু দিয়ে আমাদের জীবনের কোনো প্রকারে আসবে না যদি আল্লাহ না চান। আর কল্যাণ অর্জনের জন্য আল্লাহ তাআলা পথ খুলে দিয়েছেন, অকল্যাণের জন্য পথ খুলে দিয়েছেন। তিনি বলেছেন, যেটা আসছে সেটা হলো যে কল্যাণের উপকরণকে যে ব্যক্তি গ্রহণ করবে আল্লাহ তাআলা তাকে কল্যাণ দিবেন। অকল্যাণের উপকরণকে যে ব্যক্তি গ্রহণ করবে সে অকল্যাণ পাবে, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা আমাদের কর্মের সৃষ্টিকর্তা। এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সাফফাতের ছিয়ানব্বই নম্বর আয়াতে কারিমে বলেছেন, আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। আল্লাহ তাআলাই তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং ওয়া মা তা'মালুন সৃষ্টি করেছেন তোমাদের কর্মকে। তোমরা যে কর্ম করো সেই কর্মের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। অতএব যাবতীয় বস্তুর সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ, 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 আর কেউ নয়। অতএব কোন সৃষ্ট বস্তু দিয়ে কোনো আসবাব গ্রহণ করে, কোনো উপকরণ গ্রহণ করে আমরা আমরা আমাদের জীবনে আমরা আখিরাতে কোনো শ্রেষ্ঠত্ব পাবো না। শ্রেষ্ঠত্ব পাবো শুধু আল্লাহর হুকুম পালন করার মাধ্যমে। এবার সম্মানিত খতিব সাহেব তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ বর্ণনায় যেই হাদিসটি এসেছে সেটা হচ্ছে যে, দেখেন আকীদার সাথে সম্পৃক্ত, কিন্তু সম্পূর্ণরূপে আকীদার সাথে সম্পৃক্ত। আজকে যেই অন্ধকার সমাজে প্রচার হয়েছে, যে ভ্রান্ত আকীদার ছড়াছড়ি, সেটা থেকে মুক্ত হওয়ার জন্য আপনার এই আলোচনাটি অনেক দরকার। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারতা ওয়ালা হাম্মা ওয়ালা নাওআ ওয়ালা সফর। যে কোনো ছোঁয়াচে বলতে কোনো রোগ নেই, ছোঁয়াচে রোগ, এর মানে রোগের এই ক্ষমতা নেই সে আপনার কাছ থেকে আরেকজনকে আক্রান্ত করে রোগাক্রান্ত করবে আরেকজনকে, না, এই ক্ষমতা রোগের নেই। এটা আকীদার মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে কি ছোঁয়াচে রোগ যে আমরা সমাজে দেখি এটা কিভাবে হয়, এ ব্যাপারে জবাব আপনি সামনে পাচ্ছেন। কিন্তু মূলত ছোঁয়াচে রোগ বলতে ইসলামে নেই, এটা পরিষ্কারভাবে জেনে রাখুন। এর মানে রোগের ক্ষমতা নেই, ওই যে বেদি, ওই যে রোগ, ওই রোগের এই পাওয়ার নেই, আরেকজনের রোগ এসে আপনাকে আক্রান্ত করবে, আপনাকে অসুস্থ করবে, রোগের এই ক্ষমতা, এই পাওয়ার এটা নেই। রোগ নিজে মালিক নয়, সে তো আমাদের সৃষ্টিকর্তা নয়, সে তো সে তো আমাদেরকে কোনো অকল্যাণ দিতে পারবে না, কল্যাণও দিতে পারবে না, সে আমাদের কিছুই করতে পারবে না, সে রোগ মাত্র।
এই জন্য এই রোগ মূলত কোনো ক্ষতি করতে পারবে না। ছোঁয়াচে রোগ বলতে কিছু নেই এবং অশুভ লক্ষণ বলতেও কিছু নেই। অশুভ লক্ষণ, এখন আপনি সকালবেলা উঠে বিধবা নারীকে দেখেছেন, এই জন্য আপনার কল্যাণ অকল্যাণ হবে, আপনার মেয়ের, আপনার স্ত্রীর, আপনার সফরের অকল্যাণ হবে, নাউযুবিল্লাহ। ভিক্ষুককে দেখেছেন দরজার সামনে আজকে সফর করবেন, ভিক্ষুককে দেখেছেন, এর মানে আপনার সফর কল্যাণকর নয়। এই যে অশুভ লক্ষণ। আরবের লোকেরা ডেল দিত পাখিকে, এরপরে পাখি যদি ডান দিকে যেত বাম দিকে যেত, এটাকে তারা সফরের ব্যাপারে শুভ লক্ষণ অশুভ লক্ষণ নির্ধারণ করত। ডান দিকে গেলে শুভ লক্ষণ, বাম দিকে গেলে ভালো লক্ষণ, কি বলে অশুভ লক্ষণ। এগুলো ইসলামে নেই। নবী যেগুলোকে ধ্বংস করে দিয়েছেন, এগুলোকে বাতিল বলে, এগুলোকে কুসংস্কার বলে, এগুলোকে মিথ্যা বলে, অন্ধকার বলে তিনি তিনি এগুলোকে পরিচিত করেছেন এবং সমাজ থেকে এগুলোকে উৎখাত করে আল্লাহর তাওহীদকে, একত্ববাদকে তিনি প্রতিষ্ঠিত করেছেন সেই যুগে। এরপরে ওয়ালা হাম্মাতা, মানে পেঁচার ডাকের মধ্যে কোনো অকল্যাণ আর কল্যাণ নেই। অনুরূপভাবে ওয়ালা নাউআ, ওয়ালা নাউআ মানে নক্ষত্র রাজির ক্ষেত্রে, নক্ষত্র রাজির মধ্যে কোনো কল্যাণ অকল্যাণ নেই। ওয়ালা সফরা, সফর, সফর মাস, মহরমের পরে যে সফর মাস, এই সফর মাসকে কেন্দ্র করেই কিন্তু সম্মানিত খতিব সাহেব আমার মনে হচ্ছে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন যে সফর মাসের মধ্যে কোনো অকল্যাণ আর কল্যাণ নেই, এগুলো নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। তাহলে একটি বেদি, একটি রোগ, রোগের সংস্পর্শের এই ক্ষমতা নেই, সে অন্যকে রোগাক্রান্ত করে এরপরে আপনার এই যে কল্যাণ অকল্যাণ এগুলোর ছড়াছড়িতে মানে কোনো কল্যাণ অকল্যাণ কোনো কিছুই নেই। এরপরে পেঁচার ডাকের মধ্যে, কাকের ডাকের মধ্যে কোনো অকল্যাণ নেই, নেই কোনো কল্যাণ, নেই কোনো অকল্যাণ। অনুরূপভাবে তারকার মাঝে নেই। আবার এটাও বুঝতে হবে যে তারকারাজির কারণে বৃষ্টি বর্ষণ হয় না এবং সফর মাস আসলে পরে সেখানে অকল্যাণ নিয়ে আসে সফর মাস, বিষয়টি এমনটি নয়। এটা আরবদের মাঝে ছিল। সফর মাসে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতো না, কোনো ভালো কোনো অনুষ্ঠানে তারা লিপ্ত হতো না, অনুষ্ঠানের ব্যবস্থা করতো না, কারণ এটাকে তারা অকল্যাণের মাস হিসেবে আখ্যায়িত করেছিল। নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভ্রান্ত আকীদার মূলোৎপাটন করেছেন, মূল শিকড়টুকুন উপড়ে ফেলে সেখানে আল্লাহ তাআলার উপর ভরসাকে, তাওহীদকে তিনি প্রতিষ্ঠিত করেছেন। আলহামদুলিল্লাহ, এটা আমাদের উচিত, আমরাও করব আমাদের জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে এটাই করা উচিত। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।
এরপর সম্মানিত খতিব সাহেব তিনি বলছেন যে হাদিসের মধ্যে এটাও এসেছে বিশুদ্ধ সূত্রে যে, ভালো করে বুঝেন এই বিষয়টি, কেউ ভুল বোঝার সুযোগ নাই, পরিষ্কার আমাদের শরীয়ত পরিষ্কার। এই যে রোগ ব্যাধি, ছোঁয়াচে রোগ বলতে কিছু নেই, তার মানে কি? তার মানে আপনি অকল্যাণ থেকে, ছোঁয়াচে রোগ বা বিভিন্ন রোগ ব্যাধি থেকে বিরত থাকবেন, বাঁচার বিরত থাকার চেষ্টা করবেন, এটা কি নিষেধ না? এটা নিষেধ না। এটা বলছেন যে যে আল ইজতিনাব মিন আসবাবিল আযা ওয়াল হালাক, এই যে ধ্বংসাত্মক বস্তু অথবা আপনার কষ্টদায়ক বস্তু থেকে বিরত থাকা, এটা কিন্তু হাদিসের মধ্যে এসেছে। যেমনটি যেমনটি কুষ্ঠ রোগী থেকে কুষ্ঠ রোগ থেকে বিরত থাকা, এরপরে যেই সমাজে যেই শহরে মহামারী চলছে, যেই শহরটি মহামারীতে আক্রান্ত সেই শহরে প্রবেশ না করা, এটা কিন্তু ইসলামে আছে। কোন শহরে মহামারী চলতেছে, আপনি বলবেন না যে মহামারী আমাকে কোনো ক্ষতি করতে পারবে না, কথা ঠিক, কিন্তু তারপরেও ওই মহামারীর ওই শহরে আপনি প্রবেশ করবেন না, ওই এলাকাতে যাবেন না। কুষ্ঠরোগ এটা ছোঁয়াচে রোগ নয়, তারপরও কুষ্ঠ রোগের থেকে আপনি বিরত থাকবেন। কিন্তু যদি একান্ত যাওয়ার প্রয়োজন হয় তাহলে এই ভয় পাবেন না যে ওই রোগের ক্ষমতা আছে আমাকে আক্রান্ত করার, ওই রোগের ক্ষমতা আছে, যদি আল্লাহ না চান, ওই রোগের মালিক যদি না চান, না, এই বিশ্বাসটা আপনাকে করতে হবে। একান্ত যদি আপনাকে ওই কুষ্ঠ রোগীর কাছে যাওয়া লাগেই, আপনি অবশ্যই যাবেন, যেতে হচ্ছে তাকে চিকিৎসা করার জন্য, তাকে খাদ্য খাওয়ার জন্য, খাদ্য খাওয়ানোর জন্য, তাকে সেবা করার জন্য। এখন আপনি যাবেন না, ভয় পাবেন না, ভয় পাবেন না। যখন যেতে হচ্ছে আপনি যাবেন আল্লাহর উপর ভরসা করে, কারণ ওই কুষ্ঠ রোগের কোনো ক্ষমতা নেই আপনাকে আক্রান্ত করে, আল্লাহ যদি না চান, তাহলে আল্লাহর উপর ভরসা করে আপনি যাবেন। আবার যাওয়ার প্রয়োজন নেই, আপনি সেখানে যাবেন না। যেখানে মানে রোগ ব্যাধি চলছে সেখানে আপনি যাবেন না, নিজেকে হেফাজত করার চেষ্টা করবেন। এটা শরীয়ত আপনাকে অনুমতি দিয়েছে যে আপনি বেঁচে থাকবেন। বিপদ, এক জায়গায় বিপদ আছে, রাস্তাঘাটে গোলাগুলি চলছে, বিপদ মুসিবত আছে, আপনি কেন যাচ্ছেন? যদি বলেন আল্লাহ ভরসা, গুলি আমার গায়ে লাগবে না, আল্লাহ ভরসা, না, এটা উচিত না। আপনি কেন যাচ্ছেন এখন বিপদের সময়? এটা ইসলাম কখনো পছন্দ করে নাই, কখনো অনুমতি দেয় নাই। আপনি ঘরে থাকেন, গোলাগুলি থেকে বেঁচে থাকেন, এটা হচ্ছে নিয়ম। বুঝে আসছে বিষয়টি? তো এই জন্য আপনার ওটা ইকবাল ভাই ফোন দিচ্ছে, আপনি তাকে ফোন দেন। তো বিষয়টা হচ্ছে যে এই এই বিষয়টা এরকম যে আপনি সেখানে প্রবেশ করবেন না, সেখানে আপনি যাবেন না, বিরত থাকবেন। এরপরে অনুরূপভাবে আল ফিরারু মিনাল কদারি বিল কদার ওয়াত তাওয়াক্কুলু আলা সামাদিল আলা সামাদিল আলবার। তো এখানে যে বিষয়টা আসছে সেটা হলো যে এক তাকদির থেকে আরেক তাকদিরে আপনি পলায়ন করবেন। মানে কি?
একটি তাকদির, সেখান থেকে আরেকটি তাকদির আপনি পলায়ন করবেন। এর অর্থ হচ্ছে যে যেখানে মহামারী আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে প্রবেশ করতে নিষেধ করেছেন, তো আপনি বিরত থাকবেন, ওইটা একটা তাকদির, ওখানে মহামারী চলছে, কিন্তু এটাও অনুমতি আছে যে আপনি সেখান থেকে বিরত থাকবেন। বাস নবীজি নিষেধ করেছেন, আপনি প্রবেশ করবেন না, এটা একটা তাকদিরের ব্যাপার, আপনি যাবেন সেখানে, আপনি ওখান ওখানে যাবেন না, ওখানে প্রবেশ করবেন না, এর উপর আপনি বিরত থাকবেন। তো এই জন্য এগুলো শরীয়ত বিষয় আমাদেরকে বুঝতে হবে। এবং তাওয়াক্কুল আলা সামাদ, যিনি সামাদ অমুখাপেক্ষী, এমন একজন মহান রবের উপর আপনি ভরসা করবেন, এবং যিনি হচ্ছেন মহাকল্যাণময় আল্লাহ আলবার, তার উপর আপনি ভরসা করবেন। আলহামদুলিল্লাহ। তাহলে শরীয়তের বিষয়গুলো স্পষ্ট। আকীদাটা ঠিক রাখতে হবে যে আপনাকে অবশ্যই আপনাকে অবশ্যই কোনো রোগ আপনাকে আক্রান্ত করতে পারবে না, কোনো বিপদ মুসিবত আপনাকে আক্রান্ত করতে পারবে না, কোনো কোনো কর্ম নেই যে কর্ম আপনার অভাব অনটন থেকে আপনাকে বাঁচাবে, কিচ্ছু নেই পৃথিবীতে, সব আল্লাহ। তবে হ্যাঁ, আমরা যেই কল্যাণের পথ আল্লাহ মুক্ত করেছেন, যেই পথে চললে পরে কল্যাণ আছে সেটা আল্লাহ দেখিয়েছেন, সেই পথে আপনি চলবেন। যেই পথে অকল্যাণ আছে এটা কোরআন এবং সুন্নাহ স্পষ্ট, সেই অকল্যাণের পথ থেকে আপনি বিরত থাকবেন। বাস আপনি কল্যাণও পাবেন, অকল্যাণ থেকে বিরত থেকে অকল্যাণ থেকে বেঁচে যাবেন। আল্লাহ তাআলা এভাবে আপনার জন্য পথ খুলে দিয়েছেন। কিন্তু গায়রুল্লাহকে, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুকে ভয় করা যাবে না, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর কাছে আশা করা যাবে না। এই বিষয়টি কিন্তু আমাদেরকে জানতে হবে। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন, যেটা আমাদের সমাজে একটি কুসংস্কার এবং এটা নারীদের মধ্যে খুব বেশি থাকে, মাদের মধ্যে বেশি থাকে, সেটা হলো যে আপনি কোথাও যেতে চাচ্ছেন, এখন কোনো কিছু দেখে অথবা কোনো কিছু শুনে আপনি পিছিয়ে গেলেন না, কোনো কিছু অকল্যাণকর দেখে, কোনো কিছু অকল্যাণকর শুনে আপনি যেন পিছিয়ে না যান, ওই জিনিসটা যেন আপনাকে আপনার পথ থেকে বাধা না দিতে পারে, বরং একমাত্র আল্লাহর উপর ভরসা করবেন এবং আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেননা এই বাক্যটি এটা হচ্ছে তাওয়াক্কুলের সবচেয়ে মূল বিষয় এবং এটা হচ্ছে জান্নাতের জান্নাতের মধ্যে বান্দাদের জন্য গুপ্ত ধনভাণ্ডার স্বরূপ। আলহামদুলিল্লাহ। এই জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করতে হবে। এবং বিপদে মুসিবতে ওই যে অকল্যাণ শুনে অকল্যাণ দেখে আপনি যে মানে একটু আতঙ্কিত হলেন না, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, বরং আপনি বলবেন আল্লাহুম্মা লা তায়রা ইল্লা তায়রুক ওয়ালা খায়রা ইল্লা খায়রুক ওয়ালা ইলাহা গায়রুক। এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে যে হে আল্লাহ, মানে কোনো অকল্যাণ নেই আপনার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে অকল্যাণ ব্যতীত আবার কোনো কল্যাণ নেই আপনার পক্ষ থেকে কল্যাণ ব্যতীত, ওয়ালা ইলাহা গায়রুক, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। এ বিষয়টি আপনাকে বুঝতে হবে। আলহামদুলিল্লাহ, এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। তো এই যে তাওহীদের বিষয়টি সম্মানিত খতিব সাহেব আকীদার বিষয়টিকে সুন্দর করে তিনি উপস্থাপন করলেন, এটা আমাদের বোঝা উচিত, মানে ওটাকে অনুধাবন করা উচিত, বারবার এগুলো শুনে হৃদয়ে স্থান দিতে হবে। তাহলে আপনার আর কোনো ভয় থাকবে না পৃথিবীতে, মনের মধ্যে কোনো অশান্তি থাকবে না, না পাওয়ার কোনো ব্যর্থতা থাকবে না, পাওয়ার ক্ষেত্রে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে কোনো আশাও থাকবে না। আলহামদুলিল্লাহ, শান্তিময় জীবন যাপন করবেন, পবিত্র আত্মা নিয়ে, বুক ভর্তি তাওহীদ নিয়ে আল্লাহর সাথে আপনি সাক্ষাৎ করবেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। এখানে প্রথম খুতবাটি শেষ করেছেন, আমরাও শেষ করছি। দ্বিতীয় খুতবা সম্মানিত খতিব সাহেব কয়েকটি পয়েন্ট বলেছেন, অত্যন্ত সুন্দর। এক নম্বর তিনি বলছেন যে যে ব্যক্তি, তোমরা জেনে রাখো, যে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য করবে, আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তাআলা তাকে সরাসরি পথ দেখাবেন এবং তাকে তার যে লক্ষ্য আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে তাকে পরিচালিত করবেন। আলহামদুলিল্লাহ। আর যে ব্যক্তি এভাবে আল্লাহ ব্যতীত অন্য কোনো বস্তুর প্রতি আকৃষ্ট হবে, অন্য কোনো বস্তুর মধ্যে তার হৃদয়কে ঝুলন্ত করে দিবে, সে আকৃষ্ট হয়ে যাবে, ঝুলন্ত করে দিবে, তখন ওই বস্তুর দিকেই আল্লাহ তাআলা ওই বান্দাকে ন্যস্ত করে দেন, তাকে নির্ভরশীল করে দেন। নাউজুবিল্লাহ। তার যে স্বপ্ন, তার যে আশা, সেটাকে আল্লাহ তাআলা মানে ব্যর্থ করেন এবং তাকে অপমানিত করেন। এমনকি সে যদিও এই দুনিয়ার জীবনে কিছুটা পেয়েও যায়, কিন্তু আখিরাতে সে কিছুই পাবে না। আখিরাতের জীবন হবে ক্ষতিগ্রস্ত এবং ব্যর্থ জীবন। নাউজুবিল্লাহ। ভালো করে বুঝেন এই বিষয়টি। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর উপর ভরসা করবে, সে হেদায়েত পাবে, আল্লাহ তাকে তার সন্তুষ্টি পথে চালাবেন। আর যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য বস্তুর দিকে তার হৃদয়কে জ্বলন্ত করে দিবে, আল্লাহ তার হৃদয়কে জ্বলন্ত করে দিবেন। যা ওইদিকেই, ওই বস্তু নিয়েই থাক, ওই হারাম পথ নিয়েই থাক, তুই তুই ওই পাপ কর্ম নিয়েই থাক, মানুষকে হত্যা করে টাকা কামাবি, এটাই তোর পথ, যার কোনো রিজিক নাই তোর। মানুষের মা লুণ্ঠন করে তোর রিজিক হবে, এটাই তোর পথ, হারাম পথ ছাড়া তোর কোনো পথ নেই। ওই যে গায়রুল্লাহর দিকে ঝুলন্ত করেছে হৃদয়, ওইদিকে চলে গেছে। মানুষের মানুষকে জুলুম অত্যাচার করা ব্যতীত তোর জীবনে কোনো সুখ নেই, শান্তি নেই, নিরাপত্তা নেই, এভাবে সে জুলুম করে যাচ্ছে। এই যে গায়রুল্লাহর দিকে ঝুলন্ত করেছে তার হৃদয়কে, ওইদিকে আল্লাহ ঝুলন্ত করে দিবেন আর তাকে অপমানিত করবেন। যদিও দুনিয়ার জীবনে কিছুটা পেয়ে যায়, কিন্তু আখেরাতে সে চরমভাবে ব্যর্থ হবে, ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে। নাউজুবিল্লাহ। এটা হলো একটা পয়েন্ট। এরপরে বলেছেন এই যে বিপদ মুসিবত যা কিছু আছে, এগুলো জ্ঞানীগণ মূলত পাপের দিকে সম্বোধন করেন। এর মানে পাপের কারণেই বিপদ মুসিবত আসে আমাদের জীবনে, গুনাহের কারণেই আমাদের জীবনে বিপদ মুসিবত আসে। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাত শুরার তিরিশ নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপর যে বিপদ মুসিবত আসে এগুলো মূলত তোমাদেরই দুহাতের উপার্জিত।
এর মানে তোমরা পাপ উপার্জন করো, এরপর আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ মুসিবত দেন। ওয়াফু আন কাসির, এবং অনেক বিপদ মুসিবত আল্লাহ মাফ করে দেন, অনেক গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। অতএব এই বিপদ থেকে মুক্তি পাওয়ার আর কোনো পথ নেই একনিষ্ঠ তওবা করা ব্যতীত। এই জন্য তওবা করতে হবে। অনেক মানুষ আছে যারা যারা কি করে, আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হন এমন সব কর্মে লিপ্ত হয়, আল্লাহর পাপের পথে লিপ্ত হয়, আল্লাহর অবাধ্যতার পথে লিপ্ত হয়, আল্লাহ তাআলার ক্রোধের পথে লিপ্ত হয়। পাশাপাশি আবার বিভিন্ন রকম বিপদ মুসিবত থেকে বেঁচে থাকার চেষ্টা করে, মুখে মাস্ক পরে যেন রোগ না হয়, রাস্তাঘাটে খুব চলাচল করে খুব সুন্দরভাবে, এবং সে সবসময় শরীর চর্চা করে যাতে শরীরটা সুস্থ থাকে। অনেক কিছু তার জীবনে আছে। দুনিয়াবি অকল্যাণ থেকে বাঁচার অনেক চেষ্টা করে, অনেক খাওয়া দাওয়ার ক্ষেত্রে তার স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে কোনো ত্রুটি নেই, মাশাআল্লাহ সবকিছু ঠিক আছে, কিন্তু অবাধ্য হয় আল্লাহর, পাপ করে আল্লাহর, আল্লাহর ক্রোধের পথে চলে। এজন্য সম্মানিত খতিব সাহেব বলছেন, ওয়ালা ইয়ানফাউ ইত্তিকাউল আদরারি মা ইনইকাদি আসবাবি সাখাতিল জাব্বার। ওই জাব্বারের ক্রোধের পথে অবলম্বন করে আবার পাশাপাশি অনেক কিছু ক্ষতি এবং অকল্যাণের পথ থেকে, এই বিপদ থেকে বেঁচে কোনো কল্যাণ হবে না, কোনো কল্যাণ হবে না। জাহান্নামের আযাব থেকে তুমি তো বেটা বাঁচতে পারবে না, তুমি জাহান্নামের আযাব থেকে বেঁচে থাকতে পারবে না, কারণ তুমি দুনিয়াবি বিপদ থেকে বাঁচার চেষ্টা করতেছ। এরপরও বলি, এইসব স্বাস্থ্য সুরক্ষা, এইসব নিরাপত্তা আল্লাহর আযাব থেকে তোমাকে বাঁচাতে পারবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপরে সম্মানিত খতিব সাহেব বলছেন যে হে আল্লাহর বান্দা, তুমি জেনে রাখো যে যে কোনো সময়টি তুমি যদি আল্লাহর আনুগত্যে ব্যয় করো তাহলে সেখানে তুমি বরকত পাবে আর তোমার জীবনে তার আলো দেখতে পাবে। সুবহানাল্লাহ। তাহলে যে কোনো সময়, যত সময় তুমি আল্লাহর আনুগত্যে ব্যয় করবে, ওইটাই হচ্ছে তোমার জীবনের বরকতের কারণ, তুমি তোমার জীবনে আলো দেখতে পাবে। তাহলে আমি বলবো, কেউ যদি তার জীবনে আলো দেখতে চায় তাহলে সে যেন আল্লাহর আনুগত্যে তার সময়কে ব্যয় করে, পাপের মধ্যে যেন তার সময়কে ব্যয় না করে। এরপরে বলছেন, যে কোনো সময় আল্লাহর অবাধ্যতার মধ্যে কেউ যদি ব্যয় করে তাহলে সে তার অনিষ্টতা এবং সে তার তিক্ততার স্বাদ আস্বাদন আস্বাদন করবে যদি আল্লাহর অবাধ্য হয়। তাহলে আল্লাহর অবাধ্য হলে, এখন অবাধ্য হলেন, এরপরে কিন্তু এই পাপের কিন্তু অশুভ লক্ষণ আছে, এই পাপের কিন্তু শাস্তি আছে, এই পাপের কিন্তু মজা, তিক্ত স্বাদ আপনাকে আস্বাদন করতে হবে, পরে করতে হবে, এখন না হোক পরে করতে হবে, এটা মনে রাখতে হবে। কেউ না দিলেও যার পাপ করেছেন তিনি তো আপনাকে আযাব দিতে পারেন। এটা কি বিশ্বাস হয় না আপনার? বিশ্বাস হতেই হবে। এটাই ইয়াকিন, এটাই আকীদা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
পরিশেষে বলছেন যে অবশ্যই আমাদেরকে পাপের পথ থেকে, কল্যাণের পথ থেকে, হারামের পথ থেকে আমাদেরকে পালন করতে হবে। যেইভাবে আমরা বিভিন্ন রোগ ব্যাধি থেকে পালন করার চেষ্টা করি, বিভিন্ন রোগ ব্যাধি থেকে আমরা যেমন যেমন পালন করার চেষ্টা করি, অকল্যাণ থেকে পালন করার চেষ্টা করি, অনুরূপভাবে পাপের পথ এবং হারামের পথ থেকে আমাদেরকে ওইভাবে পলায়ন করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে প্রচুর পরিমাণে দোয়া করতে হবে আল্লাহর কাছে এবং প্রচুর পরিমাণ সৎ কাজ করতে হবে। কেননা দোয়ার মাধ্যমে আল্লাহর এই যে ফয়সালা, এটা কি হয়, দূরীভূত হয় এবং আলহামদুলিল্লাহ বয়সে জীবনে বরকত হয় সৎ কাজের মাধ্যমে। এই জন্য আল্লাহর আকীদাকে ভালো করে বিশ্বাস করতে হবে আর আল্লাহর কাছে প্রচুর পরিমাণে দোয়া করতে হবে, সৎ কাজ করতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। তো আজকে আমরা যে বিষয়টি জানলাম সেটা হলো যে কল্যাণ এবং অকল্যাণ একমাত্র এটার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাজেই আল্লাহ যে পথ আপনাকে দিয়েছেন কল্যাণের, সেই পথে যদি চলেন নিঃসন্দেহে আল্লাহ আপনাকে কল্যাণ দান করবেন। দুই, আপনি যদি অকল্যাণের পথে চলেন অবশ্যই আপনি অকল্যাণ পাবেন, কারণ এভাবে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। আল্লাহ ছাড়া আপনার এই জীবনে কেউ কোনো কল্যাণ চাইলে আল্লাহ যদি না চান দিতে পারবে না। কেউ যদি আপনার জীবনে অকল্যাণ চায়, আল্লাহ যদি আপনাকে কল্যাণ দিতে চান সেটাই হবে। এটাই গোটা কোরআনে এসেছে। এজন্য আমরা বস্তুবাদী হব না, আমরা বস্তুবাদী হব না, বস্তুকে আল্লাহর চাইতে বড় করে দেখব না, বরং আমরা বস্তু গ্রহণ করব, বস্তু গ্রহণ করব, কিন্তু বস্তুই একমাত্র আমাদের মালিক নয়, বস্তুই আমাদের কল্যাণ বা অকল্যাণের মালিক নয়। মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই আকীদাটা আমাদের অন্তরে বপন করতে হবে, এই আকীদার বীজ বপন করতে হবে, এই আকীদার উপরে আমাদেরকে জীবনযাপন করতে হবে। জীবনের সুখে দুঃখে, আলো আলোকময় জীবনে, অন্ধকারময় জীবনে, রাতে এবং দিনে, কল্যাণে অকল্যাণে সকল অবস্থাতেই আকীদার উপর আমাদেরকে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা শুনলাম এর উপর জীবনযাপন করার, আমল করার তৌফিক দান করুক, আমিন। এবং আলোচনাটিকে আপনারা মানুষের কাছে, দিনী ভাই বোনদের কাছে বেশি করে পৌঁছে দিবেন। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।